সব শুনলাম আমাদের মধ্যে জেলা পার পার জিজ্ঞেস করতেন আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা হবে না আচ্ছা কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পতো আচ্ছা দুজন বললে আদন নামাজ হবে না পিজনে আরামদ করে যদি না পড়ে তারপর একজন বলল না আরামদ করে পড়া যাবে না একজনজন জোরে ইমাম পড়বে তখন পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিষ্ণু নবী সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানে চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে চেয়ারম্যানরা ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারব আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

চোখ বাস্ট করি দাও কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে তো আলহামদুল না শুরু না বললে নামাজ মানে ফালতে পারছে আমি বলছি আমার কোন জায়গায় কি বলতে জানিস ভাই খুব কথাটা কী লেগে পড়ে তাই যাই হদাপ ফোন জায়গা একদম বাড়তো করি দেবো সব একদম

একটি বিষয় যদি একাদেশ একাধিক হাদিস পাওয়া যায় একটি বিষয় যদি